খুব ভালো লাগছে, আগের থেকে অনেক উন্নতি হয়েছে, কাজ হয়েছে। আগে কাদা ক্যাজরা হয়ে যেত, যেতে পারতাম না, এখন মোটামুটি ভালোভাবে যাওয়া যাচ্ছে।
বলবো, খুবই খুশির কথা, ভালো রাস্তাঘাট যা কাদা ছিল, মানে যেতে আসতে অসুবিধা হতো গাড়ি নিয়ে সাইকেল নিয়ে, এখনও হয়েছে, ভালো হয়েছে।
বাংলা জুড়ে বারো হাজার কিলোমিটার রাস্তা হয়েছিল, তার মধ্যে আমাদের এই ভেউটিয়া থেকে হরিণখোলা ব্রিজ পর্যন্ত এই রাস্তাটা তার মধ্যে এসেছিল এবং
সুবিধা হয়েছে।
উপকৃত হয়েছেন?
হ্যাঁ হয়েছে, আগের থেকে ভালো হয়েছে।
খুব উপকার হয়েছে আমাদের জন্য।
দীর্ঘদিনের রাস্তার সমস্যা পুরশুড়ার শ্রীরামপুর পঞ্চায়েতের ভুঁয়েরা থেকে হরিণখোলা পর্যন্ত আড়াই কিমি মোরাম রাস্তা, রাস্তার মাঝে মাঝে গর্ত, উঁচু নিচু, যাতায়াতের অযোগ্য। বিশেষ করে বর্ষা এলেই চার পাঁচটা গ্রামের কয়েক হাজার মানুষের স্কুল ছাত্রছাত্রী, এমার্জেন্সি রোগী সহ অনেকেরই যাতায়াত প্রায় বন্ধ হয়ে যেত। এই রাস্তার জন্য সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে বিক্ষোভ করেছিলেন। তবে দীর্ঘ প্রতীক্ষার পর শ্রীরামপুর পঞ্চায়েতের উপপ্রধান আজিম মল্লিকের উদ্যোগে রাস্তার কাজ শুরু হয়। দীর্ঘ প্রায় আড়াই কিমি ঢালাই রাস্তা একসঙ্গে করা হয়। স্থানীয় মানুষ অত্যন্ত খুশি, ধন্যবাদ জানাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে। ধন্যবাদ জানালেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব উপপ্রধান আজিম মল্লিককে। বিস্তারিত দেখুন শেষ পর্যন্ত।
আগে মরাম ছিল, জঘন্য অবস্থায় ছিল, এখন রাস্তা হয়েছে ঢালাই, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, আগের থেকে অনেক উন্নতি হয়েছে, কাজ হয়েছে। আগে কাদা ক্যাজরা হয়ে যেত, যেতে পারতাম না, এখন মোটামুটি ভালোভাবে যাওয়া যাচ্ছে।
কি নাম আপনার? এটা কোন জায়গা?
বাপন শেখ বাপন, এটা কাদিপুর।
খুশি হয়েছেন?
একদম।
কাদের আমল হয়েছে এটা?
তাদের আমলে হয়েছে বলতে যারা যিনারা এখন আছেন বর্তমানে ক্ষমতায়, তৃণমূল সরকার।
কারা আছে
রাস্তা হয়েছে, তখন অভিযোগ তো ছিলই, রাস্তায় গর্ত হয়েছিল হয়েছিল রাস্তা চলার খুব অসুবিধা ছিল। সেই জন্য এখন রাস্তাটা যে হয়েছে উপকৃত হয়েছে, খুব ভালো হয়েছে। হ্যাঁ, এই জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে খুব ধন্যবাদ জানাই আমরা।
কার আগেই রাস্তাটা একদম খারাপ ছিল, এলাকার মানুষ বিক্ষোভ করতেন রাস্তার জন্য, এখন রাস্তা হয়েছে, ভালো রাস্তা হয়েছে।
খুব ভালো রাস্তা হয়েছে।
কি বলবেন, কারা করিয়েছে রাস্তাটা? কারা করিয়েছে এই রাস্তাটা?
করিয়ে তৃণমূল এসে করেছে রাস্তা।
তৃণমূল রাস্তা করেছে। তাই এবার ভোটটা কাকে দেবেন?
তৃণমূল কি দেবো,
আপনার বাড়ি কোথায়?
এই তো কাদিপুরে।
এই রাস্তাটা কোথায় কোথা বন্ধ হয়েছে?
এটা হরিণখোলা থেকে একবারে এসে তোমার এই ভোঁয়ারা পর্যন্ত হয়েছে, মুখ পর্যন্ত, কালীতলা পর্যন্ত।
ঢালাই রাস্তা?
হ্যাঁ,
আগে কিসের রাস্তা ছিল?
আগে মাটি ছিল, তারপরে বোল্ডার পড়েছে।
বোল্ডার পড়েছিল।
হ্যাঁ,
কি নাম আপনার?
উত্তম প্রামাণিক।
আপনি
এখন ভালো লাগছে, অনেক দিন রাস্তা হয়নি, মানুষের অসুবিধা হতো, এখন নতুন রাস্তা হয়েছে, ভালোই।
রাস্তা না হওয়ার জন্য তো আপনারা বিক্ষোভ করতেন, বলতেন, নেতাদের কাছে যেতেন, এখন হয়েছে, এখন কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, এখন ভালো হয়েছে, খুব ভালো কাজ হয়েছে, ভালো লাগছে। রাস্তাঘাট যাতায়াত সুবিধা হয়েছে, অনেক মানুষ বলছে।
আপনার বাড়ি কোথায়?
আমার এখানেই বাড়ি, এটা কাদিপুর,
কোন জায়গা এটা? কি নাম আপনার?
সমর মাঝি।
বলবেন, এই রাস্তাটা নিয়ে দীর্ঘদিন অভিযোগ ছিল, তারপরে রাস্তা হয়েছে, কি বলবেন?
অনেক সুযোগ সুবিধা হয়েছে।
সুবিধা হয়েছে আপনাদের?
হ্যাঁ, সুবিধা হয়েছে।
উপকৃত হয়েছেন?
হ্যাঁ, হয়েছে।
আগের থেকে ভালো হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম টুসি মালিক।
এটা কোন জায়গা?
এটা কাদিপুর।
আগে তো ঢালাই মোড়াম রাস্তা ছিল একদম, যখন এখন ঢালাই রাস্তা হয়েছে, কতটা উপকৃত হয়েছেন আপনারা?
হ্যাঁ, খুশি হয়েছে।
দীর্ঘদিনের এই রাস্তার অভিযোগ মানুষের কাছে ছিল, ঢালাই রাস্তা ছিল না, মানুষ বিভিন্ন জায়গায় ফোন করতেন দপ্তরে। আড়াই কিলোমিটার রাস্তা, বিক্ষোভ হয়েছে অনেকবার, আমরাও এসেছিলাম। এখন এই রাস্তা হয়েছে, সাধারণ মানুষের প্রতিক্রিয়া আমরা শুনলাম, কি বলবেন আপনারা?
দেখুন, দু হাজার এগারো সালে তৃণমূল সরকার এই বাংলায় প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে সারা বাংলা জুড়ে প্রচুর রাস্তাঘাট, প্রচুর লাইট, প্রচুর জলের ব্যবস্থা করেছে এবং আমরা পঞ্চায়েত গঠনের পর দু হাজার তেরো সালের পর থেকে পঞ্চায়েত স্তরেও প্রচুর কাজ হয়েছে এবং তার সাথে সাথে আমরা ব্যক্তিগতভাবে যারা আমরা তৃণমূল কংগ্রেসটা এই এলাকায় করি, ফেব্রুয়ারি দু হাজার কুড়ি থেকে আমরা এই রাস্তাটার জন্যে জেলা প্রশাসনকে তদবির করি, অনেকবার চেষ্টা করেছি, এটা অস্বীকার করার নয়। বল্ডার বল্ডার মরাম ছিল, রাস্তাটা খুবই চলাচলের অযোগ্য ছিল। বহু মানুষের সই কালেকশন করে ফেব্রুয়ারি দু হাজার কুড়ি সাল থেকে আমরা চেষ্টা করছিলাম এবং দু হাজার একুশের পথশ্রী প্রকল্পের মাধ্যমে সামান্য কিছুটা হয়েছিল এবং দু হাজার তেইশের প্রথমের দিকে পথশ্রী রাস্তাশ্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে যুগান্তকারী প্রচেষ্টা, সেই যুগান্তকারী প্রচেষ্টায় সারা বাংলা জুড়ে বারো হাজার কিলোমিটার রাস্তা হয়েছিল। তার মধ্যে আমাদের এই ভেউটিয়া থেকে হরিণখোলা ব্রিজ পর্যন্ত এই রাস্তাটা তার মধ্যে এসেছিল এবং এই দীর্ঘ পাঁচ কিলোমিটার রাস্তা, অর্থাৎ মেন আড়াই কিলোমিটার এবং ব্রাঞ্চগুলো মিলিয়ে প্রতিটা পাড়ায় ঢুকে যে ব্রাঞ্চগুলো সেগুলো মিলিয়ে প্রায় পাঁচ কিলোমিটার রাস্তা আমরা করতে পেরেছি। এরপরে বহু সাধারণ মানুষ উপকৃত হবে। আপনি ধরতে পারেন শুধু এই গ্রাম পঞ্চায়েত, আমাদের শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েত নয়, চিলাডাঙ্গি গ্রাম পঞ্চায়েতের হাড়ুয়া থেকে আরম্ভ করে ধনপোতা থেকে আরম্ভ করে প্রচুর মানুষ এবং এই গ্রাম পঞ্চায়েতের আমাদের পশ্চিম সাঁওতা, কাদিপুর, ভেউটিয়া, ভুঁয়েরা, সমসপুর থেকে প্রচুর মানুষ এবং এর পাশের আরামবাগ ব্লকের হরিণখোলা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের দর্জিপোতা গ্রাম আছে, সেই গ্রামেরও প্রায় প্রচুর মানুষ, আপনি ধরতে পারেন কুড়ি থেকে পঁচিশ হাজার মানুষ এই এলাকার মধ্যে বসবাস করে। তারা নিত্যদিনের ব্যবহারের জন্য এই রাস্তাটা কাজে লাগাতে পারবে। আমরাও খুশি এবং সাধারণ মানুষও খুশি। মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা আশীর্বাদ করছে এই রাস্তা দেওয়ার জন্য।
আপনার নাম?
আজিম মল্লিক, আমি উপপ্রধান শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতে।